বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকদিন পরে আপনাদের মাঝে হাজির হলাম। এমনিতে কিন্তু আমি আপনার লাইভ দিই না, অনেকদিন পরে ফেস নিয়ে হাজির হলাম। তো কিছু মালামালের বিষয়ে আলোচনা করব, কিছু সার্কিট এবং কিছু বডির বিষয়ে বা ইজি বাইক চার্জারের মালামালের বিষয়ে কিছু আলোচনা করব। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। তো আপনারা ফার্স্টেতে যে আমি কথাগুলা বলবো, যে আপনারা অনেকে আছেন যে আমি বায়না চাইলে আপনারা বায়না দিতে চান না, কারণ বায়নাগুলা মাইরা দেয় অন্য অন্য যে প্ল্যাটফর্মগুলো আছে, আপনারা মাল অনলাইনের মাধ্যমে ডেলিভারি দেন, ওই মালগুলো আপনার তারা টাকা কিছু টাকা বায়না নিয়ে মাল টাকার ওইগুলো আর ফেরত তো দেয় না, মাল মালামাল আর বুকিং দেয় না। তবে আমার ক্ষেত্রটা ভিন্ন, কারণ আমি এখন পর্যন্ত এখন পর্যন্ত মানে আমার ব্যবসার বয়স, অনলাইনে ব্যবসার বয়স প্রায় তিন বছরের প্লাস হবে, কম হবে না। তো যাদের কাছ থেকে আমি টাকা বায়না নিছি, এমন কেউ বলতে পারবে না যে আমি তার টাকাগুলি মাইরা দিছি এবং কি মালামাল ডেলিভারি দেই না। আর আমি অনেক মাল বিক্রি করছি, তো অনেকে আমারে বিশ্বাস করছে, যে যে সকল ভাইয়েরা আমার কাছে আমাকে বিশ্বাস করছে সে সকল ভাইয়েদের কাছে আমি কৃতজ্ঞ, কারণ তারা হয়তো ওই একদিকলি জানেন আমি মানুষটা কেমন। তো আপনারা এই যারা নতুন আছেন তারা অবশ্যই আমার যেইগুলা ভিডিওগুলো আছে সবগুলা ভিডিওতে আপনারা কমেন্টস চেক দিবেন। কমেন্টের মধ্যে এমন কেউ নাই যে এটা বলতে পারবে যে ভাই আপনি টাকা নিয়ে আমাদেরকে আমাদেরকে মালামাল এই দেন নাই, তো এমন কেউ এরকম বলতে পারবে না, কারণ ভাই এরকম সিস্টেম এরকম আমরা করি না, এরকম করি না আমরা। কারণ এই অনেক এবারে অনেক মাল বিক্রি করছি এই বছর, আলহামদুলিল্লাহ ভালোই বিক্রি করছি। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি মাল পাঠাই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তবে আপনারা এই আমি যদি বায়না চাই, আপনারা যদি বায়নাটা না দেন তাহলে দেখা গেছে আমি যে মালটা পাঠাবো যদি আপনারা রিসিভ না করেন, হ্যাঁ আপনারা যদি মালামাল আমার মাল রিসিভ না করেন তাহলে দেখা যাচ্ছে আমার একটু না এই যে ক্যারিং খরচ যে হয়, যে ওই মালামাল যে পাঠাই এই বা আপনার এই বুকিং চার্জ, ওইগুলো আপনার ক্যারিং খরচ হয়। আপনার মালগুলি যদি রিসিভ না করেন, হ্যাঁ, তাহলে হচ্ছে কি আপনার এই ওইখান থেকে যে মালামাল আসবে ওটার একটা কিন্তু আপনার বেনিফিট আছে যে এই এটা আপনার প্রপারলি আমার দিতে হয়। তো আপনারা বেশি সংখ্যক না, যাই পারেন অল্প সংখ্যক আপনারা বায়না দিবেন এবং আমার কাছে আপনার মালামাল আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন গ্যারান্টি সহকারে। যে আমার মালের মধ্যে যদি একটু চুল পরিমাণ স্পট হয়, আপনারা সাথে সাথে আমাকে আমার মালগুলি বুকিং ইয়া এই এই সুন্দরবন বা এসএ পরিবহন যেই মাধ্যমে আমি মালগুলি বুকিং দিই, হ্যাঁ, আপনারা ওই মালগুলি ওই ওই ওইয়ের মাধ্যমেই যেখান থেকে আমরা মাল বুকিং দেই, আপনারা ওই ঠিকানায় ওই ওই ইয়া অনুযায়ী আপনারা আমার আমাকে আমার মাল আমার মাল ফেরত দিয়ে দিবেন। আর যদি কিছু মাল আপনার এই মাল তো ভাই মানুষেরই ভুল হয়, মাল দেখা যাচ্ছে আপনার বুকিং দেওয়ার ক্ষেত্রে এই মালামাল আপনার এই উল্টাপাল্টা হয়ে যা, একজনের মাল আরেকজনের দেওয়া দেই, এরকম হইতেই পারে। তো আপনাদের এই যে এরকম সিস্টেম হইলে আপনার সাথে সাথে আমাকে ফোন দিয়ে বলবেন যে ভাই মাল সমস্যা, এই মাল পাই নাই। তবে আমরা এটা এবারে বছর আপনার আমরা উদ্যোগ নিয়েছি। তো আপনারা যারা যারা আমার কাছে আমাকে আমার কাছ থেকে মাল নেবেন, তারা দুই দিন আগে বায়না পাঠানোর পরে এই বায়না পাঠানোর পরে আমরা মালগুলি দুই দিন পরে এক্স্যাক্টলি বুকিং দিব। অর্থাৎ একটা যে মালগুলি দিব আমরা, এই মালগুলি আমরা হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্যাম্পল দেখাবো, আপনাদের যে জন্য যে এই বডি কার্টুন করব, ওই কার্টুনগুলি আমরা এক্স্যাক্টলি আপনাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দেখাবো। এবং কি মালামাল যে নেবেন ওই মালামালও আমরা এই হোয়াটসঅ্যাপে এই ছবি তুলে পাঠাবো বা ভিডিও কলে আপনারা দেখতে পারেন। কারণ আপনার ভিডিও কলে দেখতে এক্স্যাক্টলি সমস্যা হয়, কারণ অনেক গিয়ে আমি মার্কেটিং মার্কেটিংয়ে থাকি, অনেক কাজে ব্যস্ত থাকি। তো ওই কারণে দেখা যাচ্ছে যে আমরা ভিডিও কলে মালগুলি সরাসরি দেখাতে পারি না। তো আপনারা যদি মালগুলি দেখতে চান, অবশ্যই আমরা এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিক তুলে দিব, পিক অনুযায়ী আপনারা মালগুলি বুকিং করবেন। এর মধ্যে যদি কোনো রকম ফ্যাসিলিটি পান, সাথে সাথে আমাকে ফোন দিবেন, আমি চেষ্টা করবো এটা সলভ করার জন্য। আর আপনারা যদি এক নাম্বার পণ্য নিতে চান, তো আপনারা এই এক নাম্বার পণ্য টাকাগুলি দিবেন, অবশ্যই আমরা এক নাম্বার পণ্যই দেব।
আপনারা এবারে আমাদের কাছে কিছু সংখ্যক নতুন ক্যাবিনেট আসছে ইজি বাইক চার্জারের, খুবই ভালো মানের, প্রায় এক কেজি পাঁচশো গ্রাম ওয়েট প্লাস এক একটা ক্যাবিনেটের ওয়েট। তো এখন মালগুলি আমি দেখাতে পারতেছি না, অর্থাৎ এখন বর্তমানে মালগুলি ঈদের কারণে মাল আসে নাই, সুন্দরবন বন্ধ হয়ে গেছে। যে কোম্পানি থেকে যে মালামালগুলি আমরা ওই যেই জায়গা থেকে আমরা প্রিন্ট করি ওই কারখানা বন্ধ। তো চার পাঁচ দিন ইনশাল্লাহ এই চেষ্টা করব আবার ওই মালামাল বুকিং দেওয়ার জন্য। তো মালামাল বুকিং দেওয়ার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই ছবি দেখে মালামাল দেখে আপনারা অর্ডার দিবেন, ছবির সাথে মিল রেখে মালামালগুলি নেবেন। তো এরপরেও দেখা যাচ্ছে এই অনেকেই আছেন, আপনার অনেক মিস্ত্রি ভাইয়েরা আছেন যে আপনারা IPS এর কাজ করেন, IPS এর মালামালও নিতে পারবেন ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে IPS এর ট্রান্সফরমার, সার্কিট এগুলো নিতে পারবেন। এগুলো আপনারা এই আমার কাছ থেকে স্যাম্পল, আপনাদের যে কোনো মাল লাগে অবশ্যই আপনারা স্যাম্পল পাঠাবেন হোয়াটসঅ্যাপে, আমি দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনাদের বায়না দিতে হবে। Maksuda Mariam Oishi, I am from Bangladesh. তো আপনারা এই যারা এই আমার ভিডিও দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন, আর আমার ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে এবং ইমো খোলা আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ অনুযায়ী আমরা মালগুলি পাঠাবো। বারবার বলতেছি, আপনাদের কিছু সংখ্যক বায়না দিতে হবে। সুন্দরবন যে কেয়ারিং যে খরচটা আছে এটাই এই জায়গা অনুযায়ী বা এই ইয়া অনুযায়ী আপনাদের ওই টাকাটা আমাকে দিতে হবে। ওই টাকাটা ওই টাকাটা দিলে আমি অবশ্যই এই মালগুলি বুকিং দিয়ে দিব, মালগুলি বুকিং দিয়ে দিব। গ্যারান্টি সহকারে আপনারা মাল নেবেন, চোখ বুজে নিতে পারবেন।
আর ক্লাসে গেলে মাল গেলে গিয়া।
তো না বললে নয়, আবার বলতেছি, আপনারা যারা আমার কাছ থেকে মাল নিয়েছেন।
আপনারা যারা আমার কাছ থেকে মাল নিয়েছেন কেউই বলতে পারবে না যে এই বাইরে নিয়ে বাইনা মাইরা দিছি বা মাল বুকিং দেই নাই, এমনটা কেউ বলতে পারবে না। বাইনা নেওয়ার পরে সাথে সাথে আমরা মালগুলি বুকিং দিয়ে দিই। আমাদের বর্তমানে দুইটা ব্রাঞ্চ, একটা হচ্ছে আপনার ঢাকা, আরেকটা হচ্ছে ময়মনসিংহ গফরগাঁও। তো ময়মনসিংহ গফরগাঁও আসলে আপনারা মাল পাবেন না, এখান থেকে স্যাম্পল অর্ডার নেওয়া হয়। মেইনলি মালামাল আসে আমাদের ঢাকা থেকে, ওইখান থেকে আমরা বুকিংও দিই, এখান থেকেও পাঠাই। তো আপনারা যারা ইজি বাইক চার্জার নিতে চান, কোয়ালিটি ফুল এবং এক থেকে পাঁচ ব্যাটারির ইজি বাইক চার্জার, যে একটা থেকে আপনার পাঁচটা ব্যাটারি তুলতে চান, অবশ্যই আপনারা ওই চার্জারগুলিও আমাদের আমার কাছ থেকে নিতে পারেন সুলভ মূল্যে, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে। আমরা ছয় মাসের গ্যারান্টি সহকারে আমরা মালগুলি বিক্রি করতেছি। বাংলাদেশের
দশ
হাস হামিস, আসসালামু আলাইকুম ভাইজান। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কোথা থেকে লাইভটি দেখতেছেন অনুগ্রহ করে জানাবেন, আর আমার কাছ থেকে কি আপনি মাল নিয়েছেন নাকি এটাও জানাবেন। তো যেটা বলতে চাইছিলাম যে এই বডিগুলা, ক্যাবিনেটগুলা আপনারা যেটা নিতে চান এবং আপনাদের কোনো রকম যদি আপনাদের নিজস্ব তৈরি বডিগুলা বানাতে চান এটাও নিতে পারবেন।
কাটতেছে
নিজস্ব কোম্পানি বা নিজস্ব দোকানের লোগো দিয়ে যদি মাল নিতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা স্যাম্পল দিবেন। আপনার বডি বডি যদি আপনারা আপনাদের নিজস্ব নামে নিতে চান অবশ্যই আপনারা আপনাদের এক হাজার পিস নিতে হবে। এক হাজার পিসের নিচে আমরা এই বডিগুলো দিতে পারি না। দেখা যাচ্ছে একটা মেশিনের মধ্যে এক হাজারের নিচে প্রিন্ট করা যায় না, কারণ একটা ফর্মা বানাইতে অনেক টাকা খরচ হয়, এমনকি এক হাজার পিসের নিচে এই অর্ডার নেওয়া যায় না। আপনারা দোকানের নামে, আপনাদের নিজের নামে যদি বডি নিতে চান, IPS এর হোক এবং ইজি বাইক চার্জারের বডি হোক, যে কোনো বডি হোক আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই, দিতে পারবো প্রিন্ট করে। এবং কি এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সানডে বডি আছে আপনার এই পাওয়ার প্লাস, এগুলা এই বডিগুলি অ্যাভেলেবেল আছে, আপনারা এই বডিগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। আর কাইন্ডলি আপনারা আমার সবগুলা ভিডিওর মধ্যে দেখবেন, কমেন্ট চেক করবেন যে আমি কি মানুষটা কেমন, কারো কাছ থেকে বায়না নিয়ে মাল পাঠাইছি কিনা, আপনারা এইগুলা চেক দিবেন। ইনশাআল্লাহ দুই তিন দিনের মধ্যে আমাদের এই অনলাইনের যে কার্যক্রম এটা চালু হয়ে যাবে, যে মালামাল বিক্রির যে কাজটা। কারণ অনেকেই আছেন ফোন দিতেছেন, মালামালের অর্ডার দিতেছেন, কিন্তু ভাই আমরা অর্ডার নিচ্ছি না, কারণ এখন সুন্দরবন ব্রাঞ্চ বন্ধ, তারা মাল নেয় না, কন্ডিশনের মাধ্যমে মাল নেয় না, এবং সব কিছু মাল এখন আমার কাছে নাই, মাল কিছু সংখ্যক মাল এই শর্ট আছে। এটা ইনশাল্লাহ এই দুই চার দিনের মধ্যে সবগুলা মালামাল আসবে। তো আপনারা এই অনেকেই আছেন যে এই যে রেকটিগুলো আছে ডায়োড সার্কিট, ওই ডায়োড সার্কিটগুলি বাংলা আছে, আমাদের নিজস্ব তৈরি আছে সার্কিট, এবং চাইনা সার্কিট আছে এসকের মাল। ওই এসকের মালগুলি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এবং যে শুধু যে ডায়োডগুলি আপনারা নিতে চান, অনেকেই ফোন দেন, শুধু ডায়োডগুলি আপনার বিক্রি করা যায় না, এক একটা ডায়োড প্রায় অনেক টাকা আমাদের কিনাই পড়ে, কারণ আমরা নিজে মাল গাঁথি নিজস্ব কাজের জন্য আর কি। এমনি এক্সট্রা খোলা বাজারে এই ডায়োডগুলি বিক্রি করা যায় না, এক একটা ডায়োডের মূল্য অনেক, আপনারা নিলে এইগুলা পোষাইতে পারবেন না। সেই জন্য আপনাদের ভালো হবে কমপ্লিট বুট নেন। কমপ্লিট বুট যদি নেন তাহলেই দেখা যাচ্ছে একটু আপনাদের ব্যবসা হবে। আর কি বলবো, আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে সাথে থাকেন। এবং আপনারা যদি আমাকে ফোন দেন রাত নয়টার আগ পর্যন্ত ফোন দেবেন, সকাল দশটার পর থেকে রাত নটা পর্যন্ত আমি অ্যাক্টিভ থাকি হোয়াটসঅ্যাপে। আপনারা এর মধ্যেই ফোন দেওয়ার চেষ্টা করবেন, এরপরে আর ফোন দিবেন না, এর আগেও ফোন দিবেন না, কারণ ওই টাইমে আমার আমি অফলাইনে থাকি এবং কি ফোন বন্ধ থাকে প্রায় সময়ই। এই এরপরে আপনি যদি দশটার আগে ফোন দেন, দশটার পরে ফোন দেন, সকাল দশটার পরে, তাহলে আমাকে পাবেন। সন্ধ্যা নয়টা পর্যন্ত আমি অ্যাক্টিভ থাকি। তো আমি আপনারা যারা আমার কাছ থেকে ইতিমধ্যে মাল নিয়েছেন তারা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা একটা কমেন্ট করে যাবেন যে আমার মালামালগুলি কেমন, আমার মাছ মালগুলি নিয়ে আপনারা কি সন্তুষ্ট হয়েছেন কিনা। তো আপনারা এইগুলা একটু না ইয়া করবেন, ইয়া করলে দেখা যাচ্ছে আপনাদের একটা কমেন্টে আমি একটা কাস্টমার পাই বা দশটা কাস্টমার আসে যে মালগুলি নেওয়ার আগ্রহ হয় যে না ভাই মাল এই এখন পর্যন্ত আমি কারোর কাছ থেকে দুই নাম্বারই করি নাই, ইনশাল্লাহ আর করবো না। আমি এভাবে মাল বিক্রি করতেছি প্রায় তিন বছরের উপরে, এখনো এরকম ভাবে কোনো কিছু ধোঁকাগিরি কাজ করি নাই। আমার আপনাদেরকে আমি যেই স্যাম্পল দেখাবো এই স্যাম্পল অনুযায়ী মালগুলি দিব, এর বাইরে কিছু দিব না। আর এখন থেকে আমি প্রতিনিয়তই প্রতিদিনই আমার ভিডিও ভিডিও সার্ভ ইউটিউব চ্যানেলে এবং এই লাইভে আসার চেষ্টা করব। আমি কিন্তু ফেস নিয়ে কোনো সময় লাইভে আসি না, এই প্রথম আজকেই।
আসলাম আপনাদের মাঝে, কারণ আপনারা অনেকেই ফোন দেন, অর্ডার দিতেছেন, কিন্তু ভাই ওই সুন্দরবন ব্রাঞ্চ বন্ধ, এখন দেখা যাচ্ছে আপনার মাল বুকিং নেয় না তারা। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং আমাকে ফোন দিবেন, মালামালের রেট জানবেন। ভিডিওর মধ্যে আমি সরি, আমি এই মালামালের রেট দিতে পারতেছি না, আপনারা ফোন দিয়ে আমার কাছ থেকে এই রেটগুলো নেবেন। ভিডিওর নিচে নাম্বার আছে, আরও অনেকগুলা ভিডিও আছে, আপনারা এই ভিডিওগুলো দেখে মালের কোয়ালিটি দেখে নিতে পারেন। আমি কোনো ফেক ভিডিও বানাই না, যা বানাই রিয়েল ভিডিও এবং রিয়েল মালগুলি আমি বিক্রি করি। তো ভালো থাকবেন, খোদা হাফেজ। আজকের মতো বিদায় নিচ্ছি।